Hello everyone, welcome to mini vlog with Anushree. আর মহালয়ের দিনটা ছিল সানডে, আর আমার শুরু হয়েছিল দই কাতলা বানানো দিয়ে। আমি ভাবলাম ওই দিন একটু দই কাতলা বানাই, স্যাটারডে আমরা নিরামিষ খাই। তো এই মাছগুলোকে ধুয়ে ভালো মতন পরিষ্কার করে একটুখানি গোলমরিচের গুঁড়ো, লেবুর রস, লবণ দিয়ে ওটাকে মাখিয়ে রাখতে হবে। আর তারপরে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আদা, পেঁয়াজ, রসুন, কিছু কাজু আর দই। তারপরে মাছগুলোকে লাল লাল করে ভেজে আর একটু বেরেস্তা বানিয়ে নিয়ে নিতে হবে। আর কড়াতে তেল একটু দিয়ে তেজপাতা, সব রকমের গরম মশলা দিয়ে ওই পেস্টটাকে দিয়ে দিতে হবে। পেস্টটা একটু মাখা মাখা হয়ে এলেই ওর মধ্যে মাছগুলো ছেড়ে দিতে হবে, বা জলও দিয়ে দিতে পারেন আপনাদের প্রয়োজন মতন একটু গ্রেভি বানিয়ে নেওয়ার জন্যে। আমি আগে মাছগুলো দিয়েছিলাম, তারপরে জল দিয়েছিলাম। আগে জল দিয়ে পরে মাছটাও দেওয়া যায়, কোনো ব্যাপার না। তারপরে এই জিনিসটা একটুখানি ফুটে এলে, একটু ক্রিমি ক্রিমি হয়ে এলে এর মধ্যে একটুখানি ভালো ঘি দিতে হবে আর একটু গরম মশলা। তো এই ঘিটা মামনি এনেছিল বাড়ির থেকে, এখানেও পাওয়া যায় একটা ঘি, ঝর্ণা ঘি এখানটায় পাওয়া যায়। একটুখানি গরম মশলা ছিটিয়ে দিয়েছিলাম। তারপরে একটুখানি এটা ফুটে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে বেরেস্তা আর একটুখানি কাঁচা লঙ্কা চিরা। এখানটায় আপনি চিনিও ব্যবহার করতে পারেন, বাট আমি ওটা স্কিপ করে গেছিলাম। আর দেখুন কি সুন্দর ক্রিমি পুরো দই কাতলা হয়েছিল ওই দিন। আর ওটা খেয়েই বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম একটু বান্ধবীদের সাথে চা খেতে। আমি তো চা খাই না, সেজন্য আমি জুস নিয়েছিলাম। আর ফিরে আসার পর আমরা শুরু করেছিলাম বাতুকাম্মা। নর্থ ইন্ডিয়াতে ডান্ডিয়া হয় বা গুজরাতে গরবা হয়, তো এখানে সাউথে ঠিক হয় না, মানে কর্ণাটকাতে হয় না, এটা হয় তেলেঙ্গানাতে। তেলেঙ্গানাতে ওরা বলে বাতুকাম্মা। তো এখানটায় মোটামুটি আমরা রোজই বাতুকাম্মা অ্যারেঞ্জ করেছিলাম, মানে যারা যারা ইন্টারেস্টেড তারা তারা এসে জয়েন করতে পারে। আর যেহেতু ওটা সানডে ছিল, আর আমরা এটা করেছিলাম মোটামুটি 6টা থেকে 6:30 নাগাদ সন্ধেবেলা। তো সানডেতে মোটামুটি অনেকজন অ্যাভেলেবেল থাকে। তো যারা যারা ছিল, যারা যারা সামনের দিক দিয়ে আসছিল, ঘুরে ঘুরে যাচ্ছিল, তাদেরকেও আমরা ডেকে ডেকে বলেছিলাম, আরে জয়েন করো, জয়েন করো, ডান্স করো। তো এইভাবে ওরা ডান্স করে কিন্তু আমরা বাতাকুম্বাটাকে স্টার্ট করেছিলাম। বেশ এনজয় হয়েছিল সবাই মিলে। এই প্রথমবার আমার বাতুকাম্মা অ্যাটেন্ড করা, তো আমি ভেবেছি এটা কন্টিনিউ করব। যদিও আমরা সবাই আসতে পারিনি রোজ, কিন্তু আমি এসেছিলাম। মানে এতজন যে দেখছেন, ওই দিন সানডে বলেই এতজনকে পাওয়া গেছিলো। যাই হোক, এর পরের ব্লগে আবার আমি আরেকটু বাতুকাম্মা দেখাবো। এখানে কিন্তু চলছিল তেলেঙ্গানার সং, কিন্তু কোনো ব্যাপার না আমাদের। এত সবাই বিভিন্ন ধরনের জায়গা থেকে এখানটায় মানুষে থাকে এই কমিউনিটিতে, আর সবাই সব রকমের সেলিব্রেশনকে আমরা রেসপেক্ট করি, সেলিব্রেটও করি।
খুবই ভালো লাগে সেটা। আমাদের যেরকম দুর্গাপূজা, এটাও ওরা দুর্গা মায়েরই welcome করে, 9 দিন ধরে নাচ গান করে। ওরা দুর্গা মা বলে না ঠিকই, কিন্তু পুজোটা কিন্তু ওরা দুর্গা মায়ের জন্যই করে। যাই হোক, মহালয়ার দিন বা দুর্গা পুজোর যে শুরুটা, সেটা কিন্তু আমাদের খুব ভালো মতন হয়েছে। আর আমরা বাতাকুম্বার কোনো প্ল্যান করিনি, মানে হঠাৎ করেই এরকম গ্রুপের মধ্যে মেসেজ করতে থাকে কিছুজন যারা তেলেঙ্গানাতে বাড়ি, যে এসো এসো নিচে এসো, আমরা এরকম বাতাকুম্বা করব। তো বাতাকুম্বা আমি জানতামও না কি, যখন নিচে আসি দেখি এরকম ওরা ডান্স করে করে, অনেকটা গারবা বা ডান্ডিয়ার মতনই। যাই হোক, আর এখানে সবাইকে দেখছেন, সবাই হচ্ছে সুপার মম, মানে সবার ছোট্ট ছোট্ট বাচ্চা রয়েছে। খুব রেয়ার কারোর হবে যে একটু বড় বাচ্চা, সবাই এরকম ছোট ছোট বাচ্চাদের ছেড়ে তার বাবার কাছে এসেছিল ডান্স করতে একটু টাইমের জন্যে, মানে আধা ঘন্টা থেকে 1 ঘন্টায় আমরা খেলেছিলাম ওই দিন, তার বেশি খেলিনি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন, টাটা।